আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। গত তিন জুলাই রোজ বৃহস্পতিবার বাহুবলে আগমন করেন বাংলাদেশের
ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে
সুনামধন্য ও প্রতিষ্ঠিত দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এ আয়োজনে যারা মেহনত করে এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন তারা হলেন বাংলাদেশ মুজাহিদ কমিটির সদস্য বাহুবল শাখা। আমি লক্ষ্য করে দেখলাম তাদের মধ্যে যে সুন্দর একতা ও নিরলসভাবে কাজ করার যে স্পৃহা, মনে হয় না অন্য কোনো দলের মধ্যে আছে। এটাই তো বলা হয়নি আজকের এই আয়োজন কোথায় অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ, ইতিমধ্যে হয়তো আপনারা ধরে ফেলছেন, তারপরও বলছি, বাহুবল হামিদনগর মাদ্রাসা ময়দানে এই সুন্দর আয়োজন অনুষ্ঠিত হয়। সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাহুবল থানার সেক্রেটারি ভাই মোহাম্মদ আহমদ আলী আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করেন।
ধন্যবাদ ভাই।
আহমদ আলীকে। আপনারা হয়তো আমার করা ফেসবুক লাইভে দেখেছেন সম্পূর্ণ ভিডিও। তারপরেও সমস্ত প্রোগ্রামের সারাংশ হিসাবে কিছু কথা বলার জন্য আজকের এই ভিডিওটি করা। প্রথমে বলতে হয়, আমাদের এই হবিগঞ্জের মধ্যে যদি কওমি বড় মাদ্রাসা থেকে থাকে তাহলে সেটা হলো বাহুবল হামিদনগর মাদ্রাসা।
হ্যাঁ।
যদি এতে আপনার কোনো প্রকার সন্দেহ থেকে থাকে তাহলে আপনি রিচার্জ করতে পারেন। তারপরে যদি বলি তাহলে বলতে হয় মাদ্রাসার হুজুর ও ছাত্রদের ব্যবহার। বিশ্বাস করেন ভাই, আমি তাদের ব্যবহারে মুগ্ধ। শুধু আপনি একমাত্র মাদ্রাসার ছাত্র ও উস্তাদদের কাছ থেকে এই সুন্দর ব্যবহার পাবেন। যারা পীর সাহেব চরমোনাইকে জানেন, চিনেন, আপনারা অবশ্যই অবগত আছেন যে ওনারা কত বড় মাপের আল্লাহর ওলি। যেমন তারা ইসলামের দিক থেকে ভালো পর্যায়ে জনগণের কাছে, ঠিক তেমনি বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবেও পরিচিত মুখ। আজকের এই দিনে কোনো রাজনৈতিক সমাবেশ ছিল না, উনি আমাদের বাহুবলে দোয়া দেওয়ার জন্য আসছিলেন। সবচেয়ে বড় কথা হলো, এর আগে উনি আমাদের বাহুবলে কখনো আসেননি। যাই হোক, এই মহাজন সমুদ্র থেকে এটা প্রমাণিত হয় যে বাহুবলের মানুষ কতটা উলামা প্রিয়। ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে বলতে চাই, বাংলাদেশ মুজাহিদ কমিটি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ কমিটির সদস্যরা বাহুবলের মাটিতে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করে শেষ পর্যন্ত এটাকে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে সুন্দরভাবে সমাপ্ত করতে পেরেছেন। সকল সহযোগী ভাইদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন আপনার মতামত, শেয়ার করতে পারেন আপনার বন্ধুর কাছে। আর হ্যাঁ, পেজ থেকে হলে ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে হিট the subscribe button. দেখা হচ্ছে নতুন আরো কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।